Hello student, welcome to my channel Raj classroom. আজকে দেখো তোমাদের সামনে খুবই ইম্পর্টেন্ট তিনটে টপিক নিয়ে ডিসকাস করব। তোমরা যারা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, এই টেস্ট পরীক্ষা দিলে মাধ্যমিকের, তো অনেক স্কুলের টেস্ট পরীক্ষা আজকে শেষ হলো, অনেক স্কুলের কাল শেষ হবে। তো দেখো এই যে টেস্ট পরীক্ষা তোমরা মাধ্যমিকে দিয়েছো, এই টেস্ট পরীক্ষা নিয়ে তোমাদের তিনটে কোশ্চেন ইম্পর্টেন্ট, আমি তোমাদের ডাউট ক্লিয়ার করবো। সবার প্রথম যে এই টেস্টের রেজাল্ট কবে দেবে, এই রেজাল্ট কবে দেবে, এই টেস্টের রেজাল্ট কবে দেবে। ওকে, এই টেস্ট পরীক্ষা, তোমাদের যে টেস্ট পরীক্ষা হলো মাধ্যমিকের, এই মাধ্যমিকের টেস্ট পরীক্ষার রেজাল্ট কবে দেবে এবং এই টেস্টে যদি তোমরা অনেকেই আছো যে ফেল করেছো বা কোনো রেজাল্ট দেওয়ার পর ফেল করেছো, তাহলে রেজাল্ট কবে দিবে এবং যারা ফেল করেছো তাদের কি হবে, এবং যারা খুবই কম নাম্বার পেয়েছো, ফেল করণে খুবই কম নাম্বার পেয়েছো, অনেক আছে খুবই কম নাম্বার পেয়েছো, অনেক মিনিমাম নাম্বার পেয়েছো, খুবই কম নাম্বার পেয়েছো, কম মার্কস পেয়েছো, কম মার্কস পেয়ে তাদের কি হবে, এবং এই কম মার্কস পেয়ে মাত্র 2 বা 3 মাসের, 2 বা 3 মাস, 3 মান্থ, এই 2 বা 3 মাসের মধ্যে আমরা কি স্যার ভালো রেজাল্ট করতে পারি, সেই বিষয় নিয়ে ডিসকাস করবো তোমাদের সামনে। দেখো সবার প্রথম রেজাল্ট কবে দেবে, তোমাদের টেস্ট রেজাল্ট, টেস্ট পরীক্ষা সবই শেষ হলো তোমাদের। এই যে টেস্ট পরীক্ষা শেষ হলো, তোমাদের ম্যাক্সিমাম সব স্কুলেরই রেজাল্ট মোটামুটি ধরে নাও 15 থেকে 20 ডিসেম্বর, এই 15 থেকে 20 ডিসেম্বরের মধ্যে সব স্কুলের রেজাল্ট মোটামুটি দিয়ে দেবে। এই জন্যই দিবে যে স্যাররা জানেন যে অনেক স্টুডেন্টের খারাপ রেজাল্ট হবে, তারা রেজাল্ট দেখবে, দেখে তারপর ভালো করে পড়াশোনা শুরু করবে। ওকে, যেহেতু তোমাদের ডিফারেন্স দেখো টেস্ট আর ফাইনালের মধ্যে ডিফারেন্স বেশি না, 2 থেকে 2.5 মাসের মতো ডিফারেন্স। তো এই জন্য স্যারেরা চাইবে যে তাড়াতাড়ি রেজাল্টটা দিয়ে দেওয়ার, যেন বাচ্চা কাচ্চা ভালো করে পড়াশোনা করতে পারে বা শুরু করে। তাহলে তোমাদের রেজাল্ট কবে হবে? 15 থেকে 20 বা 21 তারিখের মধ্যে সমস্ত স্কুলের রেজাল্ট মোটামুটি কমপ্লিট দিয়ে দেবে। ওকে, তারপর হচ্ছে অনেকে ফেল করবে, স্যার অনেকে যদি আমি ফেল করি স্যার কি হবে, স্যার যদি ফেল করি তাহলে কি আমাকে ফাইনাল পরীক্ষা দিতে পারবো, এইসব কোশ্চেন সবাই করে। অনেকে কোশ্চেন এটা যে স্যার ফেল করলে কি হবে। তোমাদেরকে বলে রাখি, তোমরা যখন ক্লাস 9-এ পড়েছিলে, ক্লাস 9-এ ছিলে, 9-এ ক্লাস 9 ছিলে, ক্লাস 9, এই যখন 9-এ ছিলে তখন একটা রেজিস্ট্রেশন করেছিলে, মনে আছে? রেজিস্ট্রেশন সবাই করেছো। সে যেহেতু এই তো রেজিস্ট্রেশন করা হয়ে গেছে, সেই জন্য ক্লাস 10-এ তোমাদের টেস্টে কাউকে ফেল করার অধিকার নেই। মাথায় রাখবে, ফেল তোমরা কেউ করবে না। যদিও ফেল করো, কম নাম্বার পাও, স্যাররা তোমাদের দায়িত্ব স্যারদের তোমাদেরকে এটাকে পাশ করে দেওয়ার। যদিও দু একজনের ক্ষেত্রে এরকম হয়, যদি দু একটা ছেলের জন্য খুবই কম, মানে কিছুই লেখেনি বা পরীক্ষায় দেয়নি, টেস্ট পরীক্ষা দেয়নি, তখন কি করবে স্যাররা ম্যাক্সিমাম কি করতে পারে, তোমাদের গার্ডিয়ানদের বাবা বা মাকে কল করতে পারে, দু চারটে কথা বলতে পারে, তার বেশি কিছু করবে না, তোমাদেরকে কাউকে আটকাবে না। সবাই সবাই তোমরা ফাইনাল পরীক্ষা দিতে পারবে, তাই ফেল নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। ওকে, ক্লিয়ারলি ফেল নিয়ে কোনো দরকার নেই চিন্তা করার, because টেস্টে কেউ ফেল করবে না।
ক্লিয়ার সবার? আচ্ছা, এবার আসি কম মার্কস। অনেকে আছে স্যার আমি কম মার্কস পেয়ে গেছি কোনো কারণে, মাধ্যমিক টেস্ট পরীক্ষায় খুবই কম পেয়েছি স্যার, কোনো মতো পাস করেছি, তো আমি স্যার কি করে ভালো রেজাল্ট করবো? টাইম মাত্র দেখো 2 থেকে 3 মাস বা 2 থেকে 2.5 মাস টাইম, এই 2-2.5 মাসের মধ্যে স্যার কি করে ভালো রেজাল্ট করতে পারবো, স্যার কিভাবে পড়বো? আমি তোমাদেরকে একটা কথা বলি, দেখো অনেকেই আছে যে সারা বছর পড়াশোনা করেছে কিন্তু টেস্টের আগে না গুছিয়ে উঠতে পারেনি, মানে প্রত্যেকটা সাবজেক্টের রিভিশন করা টেস্টের আগে বেশি সিরিয়াসলি পড়াশোনা করেনি। অনেকে জানতো যে স্যার টেস্ট পরীক্ষা না, জাস্ট পরীক্ষা এটা, তো অনেকে এই বিষয়টাকে মাথায় রেখে অনেকে না সিরিয়াসলি পড়াশোনা করে গুছিয়ে উঠতে পারেনি। তো টেস্ট পরীক্ষার আগে একটু রিভিশন করতে হতো ভালো করে, অনেকে করেনি। তাই আমি বলবো যে টেস্ট পরীক্ষা খারাপ হয়েছে এর মানে যে ফাইনাল পরীক্ষা ভালো হবে না, এটা কখনো না। তোমরা যদি চাও ভালো করতে পারো, তোমরা সিরিয়াসলি মন দিয়ে যদি এখন থেকে একটা রুটিন তৈরি করতে পারো, সেই রুটিন মাফিক যদি পড়তে পারো, 100% তোমাদের রেজাল্ট ভালো হবে। টেস্ট পরীক্ষায় সবার রেজাল্ট খারাপ হয়, আমারও খারাপ হয়েছিল, তার থেকে ফাইনাল পরীক্ষায় অনেক বেশি নাম্বার পেয়েছিলাম আমি। সো টেস্ট পরীক্ষায় সবারই খারাপ হয়, এটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, তোমরা সবারই ভালো পরীক্ষা হবে। জাস্ট এখন ডেডিকেশন নিয়ে পড়াশোনা করো, প্রত্যেকদিন 4 ঘন্টা 5 ঘন্টা করে পড়াশোনা করো, প্র্যাকটিস করো, ভৌতবিজ্ঞান, জীবন বিজ্ঞান, অঙ্ক, ইংলিশ, বাংলা, সমস্ত প্রত্যেকটা বিষয়, ভূগোল, ইতিহাস, প্রত্যেকটা বিষয় ধরে ধরে প্র্যাকটিস করো, লেখার প্র্যাকটিস করো, তোমরা শিওর ভালো মার্কস পাবে। ওকে, এবার দেখো আমি যদি বলি তোমাদের এই যে এখন যদি তোমরা এনি how যদি ধরো 30% মার্কস পেয়েছো টেস্টে, এই 30%টা 70% তোমরা করতে পারো, 100% কোনো সন্দেহ নেই। 30% থেকে 70% করতে পারো যদি তোমরা এখন থেকে মনোযোগ সহকারে প্রত্যেক ডে পার ডে যদি 4 থেকে 5 আওয়ার করে পড়াশোনা করো। ওকে, 4 থেকে 5 আওয়ার যদি পড়াশোনা করো তোমরা, তাহলে প্রত্যেক দিন যদি এটা পড়াশোনা করো তাহলে এই 30 থেকে 70% মার্কস তোমরা 100% পেতেই পারো। ওকে, 30 থেকে 70% মার্কস তোমরা পাবেই যদি প্রত্যেক দিন 4 থেকে 5 ঘন্টা করে পড়াশোনা করো। ওকে, তোমাদের এই মাত্র 2 থেকে 2.5 মাস টাইম, তোমরা এখন নিজেকে স্থির করো, বাড়িতে বসিয়ে রাখো, ফোনটাকে দূরে সরিয়ে রাখো, সরিয়ে রেখে শুধুমাত্র পড়াশোনা করো, দেখবে তোমরা 70% মার্কস আরামসে পেয়ে যাবে যারা 30% পেয়েছো টেস্ট পরীক্ষা। ওকে, তাই ভয় পাওয়ার কিছু নেই, তোমরা ভালো করে যদি একটু পড়াশোনা করো মার্কসটা আরামসে পেয়ে যাবে। আর তোমরা আমার সঙ্গে থাকবে, আমি তোমাদেরকে আমার সাবজেক্ট অঙ্ক, আমি অঙ্কে তোমাদেরকে কি করে এই যে 70 বা 80% নাম্বার পাওয়া যায় সারা বছর না পড়েও, বা তোমরা 30% টেস্টে পেয়েছো বা 25% পেয়েছো, সেখান থেকে 80% বা 70% মার্কস কি করে পাওয়া যায় অঙ্কে শুধুমাত্র আমি তোমাদেরকে গাইড করব। তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার আমি আলাদা করে সাজেশন টাইপ ভিডিও দিয়ে দেবো, তোমরা সেগুলো দেখবে, সেখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। ওকে, টেনশন করার কিচ্ছু নেই, তোমরা আমার সঙ্গে থেকো, আমি অঙ্কটা তোমাদেরকে একদম সুন্দর করে গাইড করে দেবো যেন তোমরা অনেক ভালো মার্কস পেয়ে যাও, 80% নাম্বার পেয়ে যাও। ঠিক আছে, তা টেনশন করার কিছু নেই। মাধ্যমিক পরীক্ষার টেস্ট যা হলো হোক, খারাপ হোক ভালো হোক, হতাশ হওয়ার কিছু নেই। এখন থেকে তোমরা ফাইনাল পরীক্ষার জন্য একদম ভালো করে প্রিপারেশন নাও। ঠিক আছে, ফোনে গেম খেলাটা একটু গেম খেলা বা অনেকে অনেক রকমভাবে ফোন ইউজ করে, সেগুলোকে থেকে বিরত থাকো এবং ভালো করে পড়াশোনা করো। আশা করি তোমাদের রেজাল্ট খুবই ভালো হবে। আমি বলছি তোমাদের রেজাল্ট খুবই ভালো হতে বাধ্য, তোমরা যদি সিরিয়াস একটু হও। সর্বপ্রথম নিজের মনকে স্থির করে, মাথাটাকে স্থির করে সিরিয়াসলি পড়াশোনা করো, দেখবি এমনি রেজাল্ট ভালো হবে, ঠিক আছে? আর ম্যাথের জন্য আমার সঙ্গে থাকবে, আমার সঙ্গে থাকো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, যেন এরপরে যেন ম্যাথের ভিডিওগুলো, অঙ্কের প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী ভিডিও দেবো আমি, প্রত্যেকটা ভিডিও যেন তোমরা পেয়ে যাও এবং সেখান থেকে অঙ্ক তোমরা কমন পাবে। বেশি কিছু পড়াশোনা করতে হবে না, একটু একটু করে আমি সাজেশন টাইপ করে দেবো, ঠিক আছে? থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টেনশন করার কিছু নেই, জাস্ট পড়াশোনা করো, ফোকাস করো মাধ্যমিকের বোর্ড পরীক্ষা নিয়ে। ওকে, দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। Thank you.